আলাইকুম। আপনারা যারা অনার্সে আছেন এই মুহূর্তে, তারা অনেকেই আমাকে নক করেছেন, ভাইয়া অনার্সে থাকাকালীন অবস্থায় কিভাবে আমরা চাকরি প্রিপারেশন নিব। তো আজকে তাদের উদ্দেশ্য করেই মূলত ভিডিওটা। আপনারা যারা এখন চাকরি প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা তিনটা কাজ করবেন এখন থেকে, আর বাকি কোনো কাজ করা লাগবে না। আপনাদের মেইন ফোকাস থাকবে হচ্ছে আপনাদের একাডেমিক পড়াশোনা, এবং একাডেমিক পড়াশোনার পাশাপাশি যদি আপনি তিনটা কাজ করে রাখতে পারেন, মানে I do believe যে আপনারা অনার্স শেষ করার পর আপনারা যে কোনো একটা চাকরি পাবেন। মানে অনার্স শেষ করার পর আপনি যে প্রথম চাকরি পরীক্ষাটা দিবেন, আপনি ওই চাকরি পরীক্ষাতে টিকবেন যদি আপনি এই তিনটা কাজ আগামী তিনটা বছর, অর্থাৎ আপনি যদি প্রথম বর্ষে থাকেন আগামী ফোর্থ ইয়ার পর্যন্ত, আপনি যদি দ্বিতীয় বর্ষে থাকেন আগামী ফোর্থ ইয়ার পর্যন্ত, যদি এই কাজগুলো আপনি করে যেতে পারেন এবং ধারাবাহিকভাবে কোনো কথা বা পারিপার্শ্বিক কারোর কথায় নিজের মনকে কনভার্ট না করে, আমি বিশ্বাস করি, ভালোভাবে বিশ্বাস করি যে আপনি জীবনে প্রথম যে চাকরি পরীক্ষাটা দিবেন, আপনি জীবনে প্রথম চাকরিতে টিকবেন ইনশাল্লাহ। তো প্রথম কাজটা হচ্ছে কি দেখেন, আমাদের চাকরি পরীক্ষার আপনি যেখানে দেন না কেন, প্রিলি রিটেন যেখানে পরীক্ষা দেন না কেন, আপনার মেন যে দুটো সাবজেক্ট ইংরেজি এবং অঙ্ক, ইংরেজি এবং অঙ্ক। আপনি যদি এই অনার্সে থাকা অবস্থায় কখনো জিকে পড়েন, নৈতিকতা পড়েন, ভূগোল পড়েন এবং অন্য অন্য যে সাবজেক্টগুলো আছে ওইগুলো পড়েন, তাহলে আপনি ভুল ট্র্যাকে আছেন। ইভেন আপনি যদি এখন জব সলিউশনও পড়েন, সেটাও কিন্তু আপনি ভুল ট্র্যাকে আছেন, আপনি মানেন বা না মানেন। হ্যাঁ, যদি আপনি শুধু প্রিলি টিকতে চান বারবার, সেক্ষেত্রে আপনি এখন জব সলিউশন পড়তে পারেন, কোনো সমস্যা নেই। বাট আপনি যদি একবারেই চাকরি পেতে চান, প্রিলি টিকা আর চাকরি পাওয়া অনেক পার্থক্য। হ্যাঁ, তো আপনি যদি চাকরি পেতে চান প্রথমবারই, তাহলে আপনার প্রথম যে কাজটা করতে হবে, আপনার অনার্সে থাকা অবস্থায় রেগুলার ইংরেজি এবং অঙ্ক আর বাংলা গ্রামার, এই তিনটা কাজ আপনার রেগুলার একটু একটু করে করে যেতে হবে। আপনি একাডেমিক পড়াশোনা করতেছেন, পাশাপাশি 3 ঘন্টা সময় রাখুন। 3 ঘন্টা যদি আপনি সময় রাখেন আপনার একাডেমিক পড়া, আপনি যে ডিপার্টমেন্টেই পড়ুন না কেন, যদি আপনি 3 ঘন্টা সময় বের করতে পারেন, এবং এই 3 ঘন্টা আপনার কী করা উচিত, 1 ঘন্টা বাংলা ব্যাকরণ, 1 ঘন্টা ইংরেজি গ্রামার এবং 1 ঘন্টা গণিত। এখন কথা হচ্ছে আপনি এই তিনটা বিষয়গুলো কিভাবে শুরু করবেন এবং কোন কোন জায়গা থেকে শুরু করবেন। আপনি যখন গণিত করবেন, আপনাকে মাথা থেকে আগে ঝেড়ে ফেলতে হবে যে আপনার প্রিলি টিকতে হবে বা প্রিলি রিলেটেড যে বাজারে প্রচলিত বইগুলো আছে, আপাতত ওগুলো করার দরকার নেই। আপনি আগে রিটেনের একটা বই কিনেন। বাজারে দেখবেন অনেক বই আছে যেগুলো এখন আর বোর্ড বই করা লাগে না, যে ওই বইটা পড়লেই কিন্তু বাজারের বোর্ড মানে বাজারের যে বইগুলো আছে ওই বইগুলো যদি আপনি ভালোভাবে কমপ্লিট করতে পারেন, দেখবেন বোর্ড বই কিন্তু এখন আর করা লাগে না। কারণ বোর্ড বইতে আপনার সিকোয়েন্স অনুসারে থাকে, কিন্তু আপনার হিউজ দেখা যাচ্ছে লসাগু গসাগু অধ্যায়ের পরে অন্য আরেকটা অধ্যায়। বাট আপনি যদি বাজারের একটা বই কেনেন, রিটেনের বই, সেখানে লসাগু গসাগু অধ্যায়টা করতেছেন, সাথে ক্লাস 6 থেকে একাদশ বা 10 পর্যন্ত যে লসাগু গসাগু যে অধ্যায়টা আছে দেখবেন ক্রমান্বয়ে সাজানো। তো সেক্ষেত্রে তো আপনার বোর্ড বই পড়াটা আসলে কোনো দরকার নেই। আপনি বাজার থেকে যে কোনো একটা রিটেন ভিত্তিক বই কিনবেন বিসিএস এর, করে আপনি যদি রেগুলার 1 ঘন্টা করে পড়েন, আগামী 3 বছর যদি আপনি রিটেন ভিত্তিক পড়াশোনা করেন, আপনি জাস্ট ধৈর্য ধরেন, আপনার ওই বইটা এত পরিমাণ রিভিশন হবে এবং আপনি অঙ্কে এত পরিমাণ আপনি দক্ষতা অর্জন হবে যে আপনি প্রিলি আলাদাভাবে আপনার পড়া লাগবে না। প্রিলির জন্য আলাদাভাবে আপনার কোনো ম্যাথ করা লাগবে না, আপনি ওই রিটেন দিয়ে কিন্তু প্রিলিটা কমপ্লিট করতে পারবেন। কারণ প্রিলি কোন প্রশ্নগুলো আসে, আপনি দেখা যাচ্ছে সূচকের একটা অঙ্ক করতেছেন, সেখানে পাঁচ লাইনের একটা অঙ্ক রিটেন করতেছেন, ওই 5 লাইনের ভিতর যে ছোটো ছোটো কনসেপ্টগুলো থাকে প্রিলিতে তো আপনার ওইগুলোই দিয়ে থাকে, ছোটো ছোটো কনসেপ্টে দিয়ে থাকে। এখন আপনি যদি রিটেনটা করে ফেলেন তো আপনার কিন্তু প্রিলির জন্য আলাদা কিন্তু পড়াশোনার কোনো দরকার নেই। হ্যাঁ, পরীক্ষার 3 থেকে 4 মাস বা 5 মাস আগে দেখা যাচ্ছে যখন আপনি অনার্সটা কমপ্লিট করেন তখন একটা বই কিনতে পারেন, করে তখন আপনি রিভিশন দিতে পারবেন, দেখবেন আপনার হিউজ আপনি পারতেছেন। বাট আপনি শুরুতেই যদি আপনি অনার্সে থাকা অবস্থায় এমসিকিউ রিলেটেড যদি একটা বই কিনেন এবং সেটা সলভ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভুল ট্র্যাকেই থাকবেন। 5-7 বছর হয়ে যাবে কিন্তু আপনি রিটেন শিখতে পারবেন না। এই জন্য যারা অনার্সের শুরুতে আসেন ম্যাথটা শুরু করবেন রিটেন ভিত্তিক। আপনার টার্গেট থাকবে যে আমি রিটেনের সিলেবাসটাকে ভালোভাবে কমপ্লিট করব। দেন আপনি যখন প্রথমবারে বিসিএস প্রিলিতে টিকবেন, দেখবেন আপনার রিটেনের জন্য আলাদা কোনো এফোর্ট দেওয়া লাগবে না, ওইটা দিয়ে কিন্তু আপনি ভালোভাবে উতরে যাচ্ছেন। যে সময় অন্যান্য প্রার্থীরা কিন্তু আপনার কোচিং করতেছেন, অঙ্কতে অনেক সময় দিচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি দেখা যাচ্ছে অন্য সাবজেক্টে সময় দিচ্ছেন, ম্যাথে কিন্তু আপনার সময় দেওয়া লাগতেছে না। তো ম্যাথটা হচ্ছে আপনি এইভাবে করবেন আগামী 3 বছর। আসলে ইংরেজিতে কী করবেন, ইংরেজির ক্ষেত্রে করবেন কি, আপনি রেগুলার ওয়ার্ড মিনিং পড়বেন। রেগুলার আগামী 3 বছর আপনার টার্গেট থাকবে যে আমি মিনিমাম যেন রেগুলার মিনিমাম 10টা করে ওয়ার্ড মিনিং আমি শিখি, ঠিক আছে। আর পাশাপাশি আগে আপনাকে প্রথম ইংরেজি গ্রামারটা একদম বেসিক দিয়ে, কোনো শর্টকাট না যে এটা কোনো শর্টকাট না, কিছুই না। আপনার ইংরেজি গ্রামারটাকে সুন্দর করে বেসিক করে পড়বেন। আমি সাজেস্ট করব আপনি নিজে না পড়ে আপনি যে কোনো একটা কোর্স করেন, অনলাইনে অনেক ভালো ভালো কোর্স আছে, এখন তো অনলাইনে যুগ, আসলে কোনটা মানে ভালো কোনটা খারাপ এটা বিবেচনা করা খুব কঠিন এখন। তারপরও আমি সাজেস্ট করব বাংলাদেশের ভিতরে অন্যতম একজন ভালো শিক্ষক এবং ভালো মনের মানুষ শ্রদ্ধেয় শরীফ স্যার, অনেকেই নাম জানেন এনার, এবং খুব ভালো মনের মানুষ এবং ভালো একজন শিক্ষক উনি। ওনার থেকে যদি আপনি কোর্সটা করতে পারেন, আপনার ইংরেজির বেসিক নিয়ে আর কখনো টেনশন করা লাগবে না। ব্যাংক বলেন, বিসিএস বলেন, বাংলাদেশের যত চাকরি পরীক্ষা আছে আপনার একটা ভালো লেভেলের একটা বেস তৈরি হবে ওই ওনার কোর্স থেকে। হ্যাঁ, হয়তো 57 থেকে 58টা ক্লাস আছে স্যারের, আপনারা চাইলে ওই কোর্সটা ভর্তি হতে পারেন, স্যারের ক্লাসটা করতে পারেন। তো আপনি যখন এই কোর্সটা কমপ্লিট করবেন, করার পরে আপনি ফ্রি হ্যান্ড রাইটিং, আপনি যে বেসিক গ্রামারটা যেটা শিখছেন রেগুলার এক পেজ করে বা 2 পৃষ্ঠা করে আপনি আপনার যেটা ভাবনা আছে মাথায়, আপনি ওই গ্রামারটা যেটা শিখতেছেন ওটা দিয়ে কিন্তু আপনি কি করলেন, একটা পৃষ্ঠা আপনি লিখলেন। ধরুন আজকে আপনি ভয়েস পড়তেছেন, আপনি ভয়েসের উপর করে 8 থেকে 10টা সেন্টেন্স আপনি নিজের মতো করে লেখেন, এইভাবে করে লেখেন।
এরপর এটা করতে করতে যখন আপনার ইংরেজি গ্রামারটা কমপ্লিট হয়ে যাবে, আপনি ফ্রি হ্যান্ড রাইটিংটা ভালোভাবে শিখে গেছেন এবং আপনার একটা লেখার অভ্যস্ত তৈরি হয়েছে, তারপরে কী হচ্ছে, ইংরেজিতে প্রিলি এবং রিটেন যে প্রশ্ন আসুক না কেন, আপনি প্রিলি পাস করার পরে কিন্তু আপনার ওখানে কিন্তু আলাদা কোচিং করা লাগতেছে না, আলাদা কিন্তু কোনো এফোর্ট দেওয়া লাগতেছে না। ইজিলি কিন্তু তখন অন্য প্রার্থীরা আপনার ইংরেজি গণিত নিয়ে প্যারায় থাকবে, কিন্তু আপনি কিন্তু ইংরেজি গণিত নিয়ে প্যারায় থাকবে না, তখন অন্য অন্য সাবজেক্টে কিন্তু আপনি সময় দিতে পারবেন রিটেনের সময়। তো গণিত গেল, ইংরেজি গেল। আর বাংলা গ্রামারের ক্ষেত্রে বলি, বাংলা গ্রামারটা আপনি রেগুলার যে 30টা টপিক আছে, আপনি সাজেশন করে পড়বেন না, 30 থেকে 35টা টপিক আছে বাংলা ব্যাকরণের, আপনি অল্প অল্প করে আস্তে আস্তে করে পড়েন। তো আপনি আগামী 3 বছর যদি আপনি এই 3টা সাবজেক্ট ভালো করে পড়েন, করার পরে যদি চাকরি পরীক্ষার অংশগ্রহণ করার পরে আপনি যদি না টিকেন, তখন আমাকে জানায়েন যে ভাই আমি টিকিনি আপনার কথা মতো পড়ে। কারণ চাকরি পরীক্ষার 3টা আছে ট্রাম্প কার্ড, ম্যাথ, ইংরেজি গ্রামার, বাংলা ব্যাকরণ। তো আপনি আগামী 3 বছর যদি এভাবে ধারাবাহিকভাবে পড়ে যান, তো আপনার তো 100 মানে 1 থেকে 200 বার আপনার রিভিশন হবে। 1 থেকে 200 বার যদি একটা বইয়ের রিভিশন হয়, তো সেক্ষেত্রে আপনার কী হবে, আপনার তো বইয়ের পাতা সহ আপনার মুখস্থ থাকবে যে এই পেজে এই প্রশ্ন আছে। এরপর যখন আপনি অনার্স কমপ্লিট করবেন, অনার্স কমপ্লিট করার পরে দেখবেন অন্য অন্য যে সাবজেক্টগুলো আছে, জিকে, নৈতিকতা, ভূগোল, বাংলাদেশ, আন্তর্জাতিক দিয়ে মানসিক দক্ষতা দিয়ে যে যে সাবজেক্টগুলো আছে, ওগুলো আপনার পড়তে একদমই সময় লাগবে না। কারণ আপনি অলরেডি কিন্তু আপনার যে বেস, আপনার যে ভিত্তি, মেন যে 3টা সাবজেক্ট, ওগুলো কিন্তু আপনার কমপ্লিট করা আছে, ওগুলো আপনি গুছিয়ে নিয়েছেন। তো আপনি চাইলে কী করতে পারেন যে আগামী তখন ওই অনার্স শেষ করার পরে আগামী যে 3 মাস, 3 মাস আপনি যদি অন্য অন্য সাবজেক্টগুলো ভালো করে পড়েন, আর যেগুলো অলরেডি 3টা সাবজেক্ট অনার্সে পড়ে আসছেন ওইগুলো নোটগুলো নোট করে যদি থাকেন ওইগুলো পড়লেন, আর পাশাপাশি অন্য জিকে যে সাবজেক্টগুলো আছে ওইগুলো যদি পড়েন, দেখবেন আপনি অনার্সে ভালো কিছু করতে পারতেছেন। আপনি যদি এখন জিকে নিয়ে পড়ে থাকেন, এখন জব সলিউশন নিয়ে পড়ে থাকেন, তাহলে কিন্তু আপনি কিছু করতে পারবেন না। আপনি এখন যদি অনেকেই করেন কি, জব সলিউশন কেনেন এখন। আচ্ছা, আপনি জব সলিউশন করে কি করবেন? আপনি তো ইংলিশ যদি বেসিক না পারেন, তারপর আছে ম্যাথের যদি আপনি বেসিক ক্লিয়ার না থাকে, তো আপনি জব সলিউশন পড়ে কী করবেন? সমাস অধ্যায় দেখে আপনি সমাসের একটা প্রশ্ন সমাধান করতেছেন জব সলিউশন থেকে ব্যাখ্যা সহকারে, তো আপনি ওই ব্যাখ্যা সহকারে পড়তেছেন, তো সমাসের কি পুরো অধ্যায়টা ক্লিয়ার করবে? ওই ব্যাখ্যায় করবে না। তো সেক্ষেত্রে তো আপনার সমাসের একটা ফুল ক্লিয়ার থাকা লাগবে, বেসিকটা ফুল ক্লিয়ার থাকা লাগবে। এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো, যারা অনার্সে আছেন 3টা কাজ করবেন। ম্যাথ অবশ্যই রিটেন ভিত্তিক পড়াশোনা করবেন, এবং ইংরেজি বেসিক গ্রামার কোনো শর্টকাট না, এবং ওয়ার্ড মিনিং পড়বেন, সাথে ফ্রি হ্যান্ড রাইটিং যদি কোর্স করেন আরও ভালো হয়। আর বাংলা ব্যাকরণ অল্প অল্প করে পড়েন, সুন্দর করে পড়েন। করার পরে আর সাথে আরেকটা কাজ করবেন, রেগুলার পত্রিকা পড়ার অভ্যস্ত করবেন। এই যে 4টা কথা বললাম, 3টা সাবজেক্ট আর পত্রিকা, আপনি আপনার একাডেমিক পড়াতে ফুল ফোকাস রাখেন। রাখার পরে 3 থেকে 4 ঘন্টা যদি আপনি টাইম বের করতে পারেন বা 3 ঘন্টা টাইম করতে পারেন, এই 3 ঘন্টায় আপনি 3টা সাবজেক্ট সময় দেন এবং অবসর টাইমে পত্রিকা পড়েন, আর কিচ্ছু করা লাগবে না। আপনি যদি এই কাজগুলো আগামী 3 বছর 2 বছর করে যান, অনার্স কমপ্লিট করার পরে যদি আপনি চাকরিতে না টিকেন, তারপর আমাকে জানিয়েন।
কারণ আমার কাছে এখন আফসোস লাগে যে আমাকে ওইভাবে আসলে কেউ গাইডলাইন করে না। আমার কাছে যদি মনে হতো যে আমি আবার অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হতাম, আমি কিন্তু এই কাজগুলোই করতাম। এখন এসে বুঝতেছি আসলে আমার এই কাজগুলো করা উচিত ছিল। আমার ফ্রি হ্যান্ড রাইটিং বা ম্যাথ যে রিটেন ভিত্তিক এই কাজগুলো যদি আমি অনার্স প্রথম বর্ষ থেকে করতাম, আজকে কিন্তু আমি প্রথম বিসিএসে কিন্তু ক্যাডার হতে পারতাম। আমার কাছে মনে হয় কেউ যদি এই কাজগুলো যদি প্রথমবার থেকেই করতে পারে, প্রথম বর্ষ থেকে এগুলো করে থাকে, তাহলে তার জন্য চাকরি পরীক্ষা অনেক ইজি। কিন্তু আমরা এই ট্র্যাকে থাকি না। আমরা করি কি, যে ফোর্থ ইয়ার শেষ করার পরে, মাস্টার্স কমপ্লিট করার পরে কিন্তু আমরা চাকরি প্রিপারেশন নিই, ম্যাথ নতুন করি, ইংরেজি নতুন করি, নতুন করে সব কিছু শুরু করি। কিন্তু আমরা চাইলে কিন্তু একটু একটু করে কিন্তু আগামী 3 বছর, গত 3 বছরে কিন্তু আমরা এগুলো শেষ করতে পারতাম। তো যারা অনার্সে আছেন তা আপনারা এইভাবে আস্তে আস্তে করে শেষ করুন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আসলে সঠিকভাবে পরিশ্রম করলে আল্লাহ কখনো কিন্তু বৃথা করেন না। অবশ্যই সেটা সঠিকভাবে পরিশ্রম করতে হবে। অনেকে বলেন যে পরিশ্রম তো করি কিন্তু আমার সাকসেস কেন হতে পারে না। দেখেন, পরিশ্রম শুরু করলে হবে না, আপনাকে সঠিকভাবে পরিশ্রমটা করতে হবে। আপনি যদি সঠিক ট্র্যাকে থাকেন, সঠিক পরিশ্রম করেন, অবশ্যই আপনি সাকসেস হবেন। তো যে কথাগুলো বললাম, যদি আপনার ভালো লাগে আপনি এভাবে করতে পারেন। আমি ছোট মানুষ, হয়তো বা আমার কথা নাও সঠিক হতে পারে, তবে তো আমার যারা পরিচিত, যারা ক্যাডার হয়েছেন বা যারা শুভাকাঙ্ক্ষী বা পরিচিত যারা আছেন, যারা অনেক জবে টিকেছেন, তারা সেম কথাই বলেন যে আপনার অনার্স থাকতে এই তিনটা সাবজেক্ট রেগুলার টুকটুক করে করেন, আর বাকি যে সাবজেক্টগুলো আছে অনার্সের পর, অনার্স শেষ হয়ে গেলে, মাস্টার্স শেষ হয়ে গেলে 3 থেকে 2 মাস পড়াশোনা করলে ওগুলো আপনার কাভার হয়ে যাবে। তা এটা ছিল আপনাদের জন্য। অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।